সদ্গ্রন্থ পাঠ করছিলাম, বিবেকানন্দ চরিত। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের পর্ব একানব্বই পরিব্রাজক বিবেকানন্দ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছি। কাশীধাম হইতে স্বামী অভেদানন্দজির পীড়ার সংবাদ পাইয়া স্বামীজি গাজীপুর পরিত্যাগ করিলেন। কাশীধামে উপস্থিত হইয়া অভেদানন্দজির চিকিৎসার সুবন্দোবস্ত করিলেন। তিনি অপেক্ষাকৃত সুস্থ হইলে স্বামী প্রেমানন্দজিকে তাহার সেবা শুশ্রূষার নিযুক্ত করিয়া স্বামীজি বাবু প্রমোদা দাস মিত্র মহাশয়ের বাগানবাড়িতে অবস্থান করিতে লাগিলেন। এই সময় একদিন শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম গৃহী ভক্ত বাবু বলরাম বসু মহাশয়ের পরলোক গমনের সংবাদ পাইয়া স্বামীজি শোকে মুহ্যমান হইলেন। গুরু ভ্রাতৃবিয়োগ ব্যথায় কাতর স্বামীজিকে বিলাপ করিতে দেখিয়া প্রমোদাবাবু বলিলেন, হে কি স্বামীজি, আপনি সন্ন্যাসী, আপনার শোকার্ত হওয়া শোভা পায় না। স্বামীজি গম্ভীরভাবে উত্তর করিলেন, আপনি কি মনে করেন সন্ন্যাসীর হৃদয় বলিয়া একটা জিনিসও থাকিতে নাই? প্রকৃত সন্ন্যাসী পরের জন্য সাধারণ অপেক্ষা অধিক অনুভব করেন। বিশেষ আমি মানুষ ব্যতীত তার কিছুই নহি। সর্বোপরি তিনি যে আমার গুরু ভাই, আমরা যে একত্রে শ্রীরামকৃষ্ণের পদতলে বসিয়া শিক্ষা গ্রহণ করিয়াছি, তাহার বিয়োগে যে আমি কাতর হইব, ইহাতে আর বিচিত্র কি? প্রস্তরের ন্যায় অনুভূতিহীন সন্ন্যাস জীবন আমার স্পৃহণীয় নহে। বলরামবাবুর মৃত্যুর পর শোকার্ত বসু পরিবারকে সান্ত্বনা দিবার জন্য এবং বরাহনগর মঠের সুব্যবস্থার জন্য স্বামীজি কাশী হইতে কলিকাতায় ফিরিয়া আসিলেন। ইতোমধ্যে পঁচিশে মে মঠের অন্যতম পৃষ্ঠপোষক ঠাকুরের গৃহশিষ্য সুরেন্দ্রনাথ মিত্রের পরলোক গমনে মঠের ব্যয় নির্বাহের জন্য স্বামীজি চিন্তিত হইলেন। দুই মাস কাল কলিকাতা ও বরাহনগরে অবস্থান করিয়া স্বামীজি মঠের খরচ চলিবার উপযোগী ব্যবস্থা করিলেন। আবার তাহার চিত্তে ভারত ভ্রমণের ইচ্ছা বলবতী হইয়া উঠিল। একদিন নবগঠিত রামকৃষ্ণ সংঘের প্রতি তীব্র মমত্ববোধ, অন্যদিকে সত্যকাম সন্ন্যাসীর নিঃসঙ্গ সাধনার আবেগ, এই দুই বিরুদ্ধ ভাবসংঘাতে বিচলিত বিবেকানন্দ মনে মনে সংকল্প করিলেন, সমস্ত বন্ধন, এমনকি গুরু ভাইদের স্বার্থ লেশহীন প্রেমবন্ধন পর্যন্ত ছিন্ন করিতে হইবে। যে শক্তি বলে শ্রীরামকৃষ্ণের মহান আদর্শ প্রচার করা যায়, সেই শক্তি অর্জন করিব, অন্যথা সেই চেষ্টায় প্রাণ দিব। এই সংকল্প তাহাকে বিচলিত করিয়া তুলিল। তখন রামকৃষ্ণ ভক্তজননী শ্রী শ্রী সারদা দেবী ভাগীরথীর পশ্চিম তীরে খুশুড়ি গ্রামে বাস করিতেছিলেন। স্বামীজি মঠ পরিত্যাগ করিয়া যাত্রার প্রাক্কালে তাহার আশীর্বাদ লাভাকাঙ্ক্ষায় তথায় আগমন করিলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পবিত্র চরণ যুগল বন্দনা করিয়া তিনি গভীর শ্রদ্ধার সহিত বলিলেন, মা, যে পর্যন্ত শ্রীগুরুর ঈপ্সিত কার্য সম্পন্ন করিতে না পারি, সে পর্যন্ত আর ফিরিয়া আসিব না। তুমি আশীর্বাদ করো, যাহাতে আমার সংকল্প সিদ্ধ হয়। করুণাময়ী জননী বীর সন্তানের শিরে কল্যাণ হস্ত রক্ষা করিয়া ঠাকুরের নাম গ্রহণপূর্বক আশীর্বাদ করিলেন। সে পুণ্য স্পর্শে স্বামীজির হৃদয় এক দিব্য ভাবে পূর্ণ হইল। তাহার মনে হইল তিনি এমন এক মহাশক্তি বলে বলিয়ান হইলেন, যাহা বাধা বিপত্তি সংশয় দ্বন্দ্বে তাহার হৃদয় অবিচলিত রাখিবে, এমনকি মৃত্যুর বিভীষিকা পর্যন্ত তাহাকে সংকল্পচ্যুত করিতে পারিবে না।